দিয়ে পুরো চলচ্চিত্র পাগল করে দিল রে ভাই, পুরো মানুষ বরবাদ হয়ে গেছে। কেননা আমি বরবাদের পিছনে যেভাবে মানুষ ছুটছে ভাই, এটা মাইনে নেওয়ার মতো না। আজ পর্যন্ত বাংলা সিনেমা নিয়ে এতটা পাগলামি কোনো আর্টিস্টরাও করে নাই এবং দর্শকরাও করে নাই। দেখেন ভাই, আমি বলতেছি বরবাদ সিনেমার কথা, এবং আমি মানে SHAKIB KHAN ব্যতীত যারা মানে সাকিব এক SHAKIB KHAN ছাড়া এই বরবাদের প্রতিবাদ সবাই জানাইছে, শুধু SHAKIB KHAN এরকমই ছিল সাইলেন্ট, এবং তার পাশাপাশি apu biswas উনিও সাইলেন্ট ছিল। কারণ সেগুলো নিয়ে কথা বলবো ভাই। এইখানে আপনারা ভিডিওটা লাইক দিয়ে একটু কমেন্ট করে ভিডিওটা দেখা শুরু করেন, তাহলে ভালো লাগবে। তো দেখেন ভাই, এখানে মতামত হইলো রায়হান রাফি সাহেব, উনিও একজন কি আপনারা জানেন পরিচালক, উনিও প্রতিবাদ জানাইছে বিষয়টা। সি এম আহমেদ উনিও প্রতিবাদ জানাইছে, এবং bubly ওনারও কিন্তু সিনেমা আছে, উনিও প্রতিবাদ জানাইছে। দিন শেষে আমরা সন্ধ্যার সময় জানতে পারলাম বরবাদ টিমের থেকে তরফ থেকে এবং নিউজ প্রতিটা হেডলাইন হয়েছে এইটা, ঠিক আছে, আনকাট স্যার প্রেক্ষাগৃহে প্রদর্শন অনুমতি পেল বরবাদ টিম। তো কংগ্রাচুলেশন বরবাদ, বিগ কংগ্রাচুলেশন। আর এই যে সাকিবিয়ানরা তো পুরো পাগল বানাই দিছে, পুরো আন্দোলনে নেমে গেছে রে ভাই, মানে জাস্ট মানে অসাধারণ। তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তাদের মানে পরিশ্রম, তাদের যে চাওয়া পাওয়া অবশেষে পূরণ হলো। কাজী হায়াত সাহেবকে তো পুরা মানে তুলোধুনো করে দিছে, পুরো জাস্ট মানার মতো না। পরিচালক সাহেব মানে একটু বয়স কম হলে মানে সে মায়ের খাতে ওই পর্যায়ে, এমন একটা পর্যায়ে চলে গেছে, উনিও কিন্তু পুরা মেজাজ হারিয়ে ফেলছে, এরকম একটা ব্যাপার স্যাপার। আসলে যারা শত্রুতা করে ভাই, কাজী হায়াত উনি অনেক আগে থেকেই আমি দেখছি SHAKIB KHAN এর পিছনে লেগেছিল। উনি যাই হোক, উনি অনেক সিনিয়র একজন লোক, তাকে নিয়ে আমি কোনো কিছু মন্তব্য করতেছি না। তবে একটা কথাই বলবো, যারা ওই জায়গায় বসে থাকেন, যারা ওই জায়গায় কি সিনেমার জন্য বসে থাকেন, সিনেমার জন্য শেয়ার পাইছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। বাংলা সিনেমা তো একবারেই নাই, একেবারে ধ্বংসের ত্রাণ পথে। মনে করেন একটা বিল্ডিং, যেমন গাজার অবস্থা যা অবস্থা হয়েছে, সেম এইখানেও বাংলা সিনেমার অবস্থা তছনছ হয়ে গেছে, কিছুই নাই বলতে চলে। তো এইখানে দেখেন bubly র পোস্টটা একটু যদি শুনে শোনাই, তারপরে পূজা সিরিজে পোস্ট দিছে, দেখছেন পূজা সিরিজ পোস্টটা, বরবাদকে আসতে দিন, না হলে বরবাদ হয়ে যাবে বাংলা ইন্ডাস্ট্রি। কি বাংলা কথা, একেবারে খাঁটি বাংলা একটা কড়া জবাব দিচ্ছে। যেভাবে দিন দিন হল সংখ্যা কমে যাচ্ছে, সেই দিক বিবেচনা করলে ইন্ডাস্ট্রি কি ফকাস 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 করতেছে। তো সেই ফকাস ফকাস থেকে যদি আরও এরকম বাড়াবাড়ি করেন তাহলে মুরব্বী, এই যে কাজী হায়াত সাহেব মুরব্বী, আপনার ব্যবহারে সন্তুষ্ট না পাবলিক। আপনি যা দেখাইলেন, যা মেজাজ হারাইয়া যা কিছু করলেন, এটা কিন্তু পাবলিক সন্তুষ্ট না মুরব্বী। হুম, তো এই দেখেন সবারই একটা লাস্টে কমেন্ট বলে বরবাদ আনকাট সেন্সার কি হোক। এই যে সেন্সার যে আনকাট সবাই চায়, কারণ সবাই SHAKIB KHAN এর বরবাদ টিমের টিজার থেকে চমকে গেছে, মানে ধমকে গেছে, মানে তুফানের চেয়ে ভালো কিছু আসতেছে। এবং রায়হান রাফি সাহেব বলছে আমরাও আনকাট সেন্সার চাই।
এবং সেও স্টোরির মধ্যে দিয়েছে এটা বরবাদ। তো সে তো চাইলে নীরব থাকতে পারলো, এবং কি ওই দলের মধ্যে যা ঘুতাঘুতি করতে পারলো, বরবাদ আটকিয়ে যাক, এরকম একটা ব্যবসা করে নাই। হিংসা যেইখানে থাকবে না সেইখানেই তো মনে করেন সফল হবে মানুষ। তারপরে সিএম দেখছে দর্শক কি দেখবে আর কি দেখবে না, এই সিদ্ধান্ত দর্শককেই নিবে, ঠিক আছে? আপনি আমি কেউ নিতে সেটা বাধ্য করব না। এবং উনি দিন শেষে একটা কথাই, বরবাদ আনকাট, এটাই হলো কথা। আর bubly র পোস্টটা তো ইন্টারেস্টিং আছে, এর কারণে একটু পরেই আপনাদেরকে শোনাতে চাচ্ছি আমি, বলে bubly র যে কি বলছে, হয়তো bubly কি বলতে পারে একটু ভালো করে শোনাই। একটি সিনেমা তৈরির পিছনে অনেক স্বপ্ন থাকে, প্রযোজক, নির্মাতা, শিল্পী, কলাকৌশলীদের কি অক্লান্তি পরিশ্রম সেই স্বপ্নের পূর্ণ হয় এবং সবার পরিশ্রমে সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে হু হু করে কি শো বেড়ে যায় এবং পাবলিক কয় বলে না ঠিক আছে, তখন আসলে এই সব কিছু সম্ভব। এরকম আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে পায়। আমরা ঈদের সিনেমা জঙ্গলি যেভাবে দর্শকদের দেখতে চায় তেমনইভাবে বরবাদ, দাগি, জিন সব সিনেমাকেই জড়াইছে এখানে টক্কর। তো জানেন না আসলে ওই মানে আমি জাস্ট বুঝি না এই ধরনের সাথে এই সিনেমাগুলোর সাথে এই সিনেমাটা মনে হয় না একটা হল পাবে টক্কর, যে এই ঈদে মুক্তির অপেক্ষায় থাকা যে সব সিনেমায় যে দেখতে পাক দর্শক, এটাই আশা করে বরবাদ টিম থেকে শুরু করে আমাদের bubly লাস্টে দিন শেষে এটাই জানাইছে বলে যেভাবেই হোক দেখতে চাই আমরা বরবাদ। তো এই যে বরবাদের আশা পাওয়া, এবং এইখানে যদি একটু ছোট্ট করে বলি, আফানি ফু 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 শু, তারপরে চক্কর সু চক্কর স, তো এটাই আর কি। যাই হোক একটা কথা বলতে চাই, এই যে মুরব্বীর দল যারা চেয়ারে বসে আছেন তাদের উদ্দেশ্যেই বলি, আনকাট আনকাট কাট কাট এই জিনিসটা করলেন, এই যে দুই ঘন্টা উনিশ মিনিট আট সেকেন্ডের একটা কি সিনেমা বরবাদ, তো সেইখানে কি বিলেট বসাইছিল, বারো মিনিট কেটে সেটে দিয়েছিল। তো এটা কিন্তু ঘোর প্রতিবাদ জানাইছিল পরিচালক, পরিচালকও আপনাদের সাথে একমত এবং পরিচালক বলছে আনকাট চাই। সবচেয়ে বড় কথা হলো এটা, মেহেদী হাসান হৃদয় একজন নতুন পরিচালক রে ভাই, তাকে কিভাবে আরও কাজের কি সাজেশন দিবেন বলে এই সিনেমাটা আরও ভালো হয়েছে, তুমি আরও কাজের এগিয়ে যাও। এবং বিশেষ করে পরি যেমন ঝন্টু সাহেব বলেন, কাজী হায়াত সাহেব বলেন, এদের কাছ থেকে কি চায় এইরকম করে পিঠের পিছনে থাপড় দিয়ে বলবে না মেহেদী সাহেব হুম পুরো ফাটাইয়া দিছো, এরকম সিনেমাই তো চাই, বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর জন্য এইরকম সিনেমা লাগবে। এই কথাগুলো আসলে ওনারা বলতো, উল্টা কি করতেছে, নতুন আসছো তোমার আসার দরকার নাই, তুমি এই গেট দিয়ে ঢুকছো ওই গেট দিয়ে বাইরে হয়ে যাও, সামন গেটে আসার দরকার নেই, এরকম একটা ব্যবহার। এর কারণে কিন্তু বাংলা সিনেমাগুলো ধ্বংসের দিকে যাচ্ছে। আর অপু বিশ্বাসের বিষয়টা না বললে না, কেন জানি আমার কাছে মনে হইতেছে Apu Biswas Dhallywood queen, সে একেবারেই হতাশ একটা জায়গায় আছে এবং তার সোনালি দিন শেষ, এখন সে একটু হতাশার মধ্যেই আছে। আমি যেটা মনে করি, আপনারা যাই একটা নায়িকা কখন সফল, যখন তার সিনেমা ঈদে আসবে, সেই ঈদটা তার রাঙিয়ে দেওয়ার জন্য এবং আনন্দটা দ্বিগুণ করার জন্য তার সিনেমাই যথেষ্ট। তো তার এখন কোনো সিনেমা নাই, সে আপনাদের আমাদের মতো একজন সাধারণ নাগরিক পাবলিক হয়ে গেছে। তো সে পাবলিক হিসেবে ওই বরবাতেই দেখবে যে হয়তো হয়তো কোনো কারণে যা দেখবে দাগি, হয়তো কোনো কারণে দেখতে পারে জঙ্গলি। তো এগুলো আশা করি মানে জঙ্গলি সিনেমা তো দেখবেই না, কারণ আপনারা ভালো করে জানেন। তো বরবাদের নিয়ে তো কিছু পোস্ট করা দরকার ছিল, তো কিন্তু বরবাদ নিয়েও কেন জানি একেবারে নীরব, কেন জানি মনে হইতেছে shakib khan থেকে দুজন দুজন সরে গেল অপু বিশ্বাস, মনে হইতেছে এইরকম একটা বিষয়। আমি বুঝলাম না bubly র সাথে ঘনিষ্ঠতা বাড়ার কারণে নাকি অপু বিশ্বাস এতটা দূরত্ব বজায় রাখতেছে, আমি বুঝি না। তো আমরা অতি শীঘ্রই একটা আপডেট পেয়ে যাবো অপু বিশ্বাসের কী কারণ, সেই কারণটা জানতে হবে। আমি একটা সোর্স লাগাইছি অলরেডি। তো আসলে ঈদে আসলে কি যাওয়া আসা হবে বাসায় নাকি এখানেই থাকবে, যাই হোক আমি যতটুকু আমার ঘনিষ্ঠ সূত্রে জানতে পারবো, অবশ্যই আপনাদের ডকুমেন্ট স্বরূপ কথাবার্তা বলি আমি। আপনারা তো জানেন আমি হাঁকাও কারোর মতো কথা বলি না, গাল গল্প শোনাই না, আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতে চাই না। তবে একটা কথা বলি, হ্যাঁ অপু বিশ্বাস আসলেই দিন শেষে মানে অনেক দূর মানে দূরত্ব বজায় রাখতেছে, এটাই হলো কথা। দূরত্ব বজায় রাখলে আপনারা তো জানেন ভালোবাসা বাড়ে না কমে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আমার কেন জানি মনে হয় দূরত্ব বাড়াইলে ভালোবাসাটা আরও বাড়ে, গাঢ় হয়, বুঝছেন বিষয়টা? কাছে পাওয়ার আকাঙ্ক্ষাটা আরও বেড়ে যায়। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো একটাই, বরবাদ আনকাট সেন্সার পেয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই খুশি, আমিও খুশি, আমরা দেখতে পারবো কি ঈদের দিন থেকে আপনাদের পাশে আশেপাশে সিনেমা হলে দেখতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, বরবাদের দ্বিতীয় গানটা আসছে, এনজয় করেন, ভালো লাগবে। ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি কোনো।